আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আপনাদেরকে এই বর্ষার সময় কেন গাছ রোপণ করবেন সেই কারণটা আমি অভিজ্ঞতার সেই কারণটা আমি অভিজ্ঞতা সহকারে শেয়ার করব। আরেকটা বিষয় হচ্ছে, আমরা তরমুজ চাষ করেছি, সেই তরমুজ চাষটা বিষয়টা যতটা পারি শেয়ার করব। সরি, তরমুজ তো না, আনারস। আর আমাদের সাথে সাথে এই যে ছাগলটা আসতেছে, এই ছাগলটা নিয়ে একটু অনেক ভিডিওতে বলছি, শেয়ার করেছি। এটা পাঁচশো টাকা দিয়ে কিনছিলাম, এটা হাটে থেকে, দুইটা বাচ্চা। এখন এটা এমন অবস্থা হয়েছে, এটা আমাদের ছাড়া থাকে না, তো চলে আসছে। যাই হোক, সজনে গাছের ডাল বুনছিলাম আমরা, সেখান থেকে পাতা হয়ে গেছে। আর কিছু ফেলে দেওয়া আনারসের এই যে ইয়ে আছে, এটা কি বলে, গোড়া। একটা জিনিস বলে রাখি, হ্যাঁ, এই আনারসের গোড়া থেকে কিন্তু আনারস ধরতে অনেক সময় লাগবে। হ্যাঁ, আনারস ধরতে সময় লাগবে, বাট আমরা বুনে দিচ্ছি। এই নারকেল পাতা খাস না, হ্যাঁ যা, এটা হয়তো কিন্তু সময় লাগে, বাট তারপরে বললাম যে হোক, এই জায়গাটা আগে ঝোপঝাড় থাকতো, তো আমরা ওই পর্যন্ত যাব। এই যে সজনের গাছ হয়েছে, টিকে যাবে। এই যে এটা পাতাগুলো আনারস। এই তোমার নাম কি?
স্যার কপল কাদের স্যার?
আচ্ছা ঠিক আছে, কোন ইউনিটে?
স্যার ফোর্সিং ব্যাটালিয়ন কামড় স্যার।
ঠিক আছে। গরু কয়টা আছে? তেইশটা? তেত্রিশ, অনেক গরু। এগুলো আগের ছিল তো বুনি নাই। এই যে পাতা চলে আসছে, অর্থাৎ এই মোটা সাইজের গাছ বুনলেই কিন্তু চলে আসে। হ্যাঁ, তো এই যে কোনো গাছ মাইর যায়নি। নারকেল ইয়ে আনারস গাছ আমরা এক দুই তিন তিন সারি করে বুনে দিচ্ছি। এখানে একটু চাপ খাইছে, এই তো এটাও হয়েছে সজনে গাছ। হুম, প্রায় একশো গাছ আমরা আনারস গাছ বুনে দিচ্ছি। এই যে সজনে গাছ হয়েছে। কোনো সজনে গাছের ডাল যদি না হয় সেটা আপনাদেরকে বলবো। এই যে হচ্ছে সজনে গাছের পাতা চলে আসছে। এক দুই তিন, তিন সারি। আমরা উপরে আরও এক সারি বুনবো, চার সারি করে বুনবো। এই গাছটা হয়নি, না এখানে তাজা আছে, এটা হবে। এটা কোনো গিট নাই বা কোনো একটা সমস্যা হয়েছে, তো হয়ে যাবে। আর জাস্ট আনারসের গোড়া জাস্ট এমনি করে নিয়ে তুলে দেওয়া হয়েছে। এটা খুলেই দেখে, এই যে কিছুই না। কি আল্লাহ, উঠিয়ে ফেললো, উঠাই দেয় যা। তো যাই হোক, এই যা, তুই কোথা থেকে তুলছে আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, এটা তো এখানেই ছেড়ে রাখলাম, হইলে হইলো, না হইলে না হইলো। সো এই হচ্ছে আমাদের আনারসি গাছ। পরবর্তী কি হয় কতটা হয় দেখাবো। এই পর্যন্ত প্রায় একশো গাছের মতো বোনা হয়েছে। এটা এখনো পাতা ডাল ছাড়াই নেই, গাছ বাঁচবে। এদিক দিয়ে আসা যাওয়া করে, এটা মনে হয় পরে বোনা হয়েছে। তো দুইটা গাছ, আর এদিকে এই যে এটা হচ্ছে। আয় এদিকে, এটা মজার ঘাস আছে, আয় মর্জিনা, এই যে মর্জিনা, যা, না আসলে না আসলে। এই যে এটা খুবই আদরে বড় হয়েছে, এই যে ঠিকই আসতেছে, এত দূরে কখনোই আসে না। এই নামটা আমার দেওয়া না, ইস মজা করে খায়, এক নিঃশ্বাসে খাচ্ছে। আরও কিছু ঘাস দেবো, এই যে হয়ে গেছে। আমি কিন্তু একটা সজনে গাছ দ্বিতীয়বার দেখাচ্ছি না, তার মানে বুঝে নেন এই জায়গাগুলো ঝোপঝাড় হয়েছিল। এই যে এটা খুব মজা পাচ্ছে। এই যে এই ঘাস, তো এই যে সজনে গাছ এবং আনারসের এই জায়গাটা ঝোপঝাড় ছিল, ওখানে আমরা কলা গাছ বুনছি, ওটা ভিডিওটা পরে দিব। এই যে সজনে গাছ, কলা গাছ নিয়ে গল্পটা আবার দিব। এই যে সজনে গাছ হয়ে গেছে, দেখো এই যে একটা সজনে গাছের ইয়ে হয়ে গেছে। আমার আরও কয়েক জায়গায় বুনছি, রোপণ করেছি, দেখাবো। এই যেটারও আছে, ওটারও আছে। শেষে দুইটা গাছ দেখিয়ে ইয়ে করবো। এই যে এই যে ওর জাত ভাইরা আছে ওখানে। এই ছাগল কয়টা আছে? এই ছাগল কয়টা আছে তোমার ওখানে? ছাগল কয়টা? আচ্ছা, পাঠা মরলো কেন? আচ্ছা ঠিক আছে। তো এই ছিল আমার সজনে এবং আনারসের আপডেট। থার্টি সেকেন্ডসে এটা সামারাইজ করি। সেটা হচ্ছে কি, সজনে গাছ আপনি এটা আজকে অগাস্ট সেপ্টেম্বরের আজকে সাত তারিখ, আপনি জুলাই এবং অগাস্টে বুনবেন, আর হচ্ছে দুই মাসের মধ্যে গাছ বড় হয়ে যাবে। আর সারা বছর বুনলেও খুব এইটুকু কাভার করতে পারবেন। এই ছিল আমাদের আপডেট। ভালো থাকেন সবাই।